আজকের অনন্যা।
এবার আমাদের লাস্ট রাউন্ড অনন্যা কুইজ। আমরা দেখতে পাচ্ছি অনন্যা কুইজে স্ক্রিনে 12টি ক্যারেক্টার দেখানো হচ্ছে। এক একটি ক্যারেক্টার তোমাদেরকে একটি করে প্রশ্ন করবে। তোমরা প্রত্যেকে দুটি করে ক্যারেক্টার বাছাই করার সুযোগ পাবে যে তোমরা কার কাছ থেকে প্রশ্ন নিতে চাও। সঠিক উত্তর দিলে 10 পয়েন্টস, ভুল উত্তর দিলে -5 পয়েন্টস। কেউ যদি ভুল উত্তর দেয় তখন তুমি যদি উত্তরটি জানো তাহলে সঠিক উত্তর দিলে পাচ্ছ 5 পয়েন্টস, আর ভুল দিলে কোনো নম্বর কাটা যাচ্ছে না। সো সূর্য যেহেতু এগিয়ে রয়েছে 45 পয়েন্টস পেয়ে, আমি সূর্যকে প্রথমে সুযোগ দিচ্ছি। কোন দুটো ক্যারেক্টার চুজ করবে?
কমলা সুন্দরী, কবিতা ভাবি।
ওকে, আচ্ছা দেখি সূর্যকে কমলা সুন্দরী কি প্রশ্ন করে।
এক ছেলেকে তার প্রেমিকা দেখা করতে আসার সময় দুটো জিনিস নিয়ে আসতে বলেছে, যে দুটো জিনিস বাঙালি প্রেমের হিস্ট্রিতেই নেই। ছেলেটা কি আনবে তা জানতে চেয়ে বলল, জিনিস দুটো কি? প্রেমিকা বলল, কাঠ। বলেই ফোন কেটে দিল। আনতে পারলে দেখা করো। কি সেই দুটো জিনিস?
দুটো জিনিস, কাঠ গোলাপ, কাঠ বাদাম। প্রেম যেহেতু গোলাপ আর বাদাম।
ওয়াও, কংগ্রাচুলেশন, উত্তর সঠিক হয়েছে, 10 পয়েন্টস।
কেমনি কি?
Thank you.
O my god.
কাঠ বলেছে, সো কাঠ বাদাম আর কাঠ গোলাপ হবে।
দেখবো কবিতা ভাবে সূর্যকে কি প্রশ্ন করে।
সরকার মহাজন বলছেন, শোনেন আপা, গত 2 ঘন্টা আগে আমার দোকানের কর্মচারী গোডাউন থেকে 3 কিলোমিটার দূরে ১৯ কেজি আটা ভাঙাতে গেছে। তো কিভাবে গেলে সে দ্রুত যাবে এবং তার জন্য ভালো হবে? প্যাডেল রিকশায়, ঠেলাগাড়িতে নাকি ভ্যানে করে?
আটা কিভাবে ভাঙবে? আটা তো ভাঙা যায় না, বাট ও তো বলছে আটা ভাঙাতে গেছে, ও গম থেকে ভাঙাতে গেছে?
গম থেকে আটা ভাঙায় আর কি।
I don't know, তুমি জানো।
গম থেকে তো লেখা নেই, সো আটা তো ভাঙাতে ভাঙাতে যাওয়ার কথাই না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ওকে, আমি সঠিক উত্তরটি দেখে নিব। উত্তর সঠিক হয়েছে, 10 পয়েন্ট।
হ্যাঁ,
আটা ভাঙানো যায় না,
কি হলো?
আমি বুঝি নাই।
I told you guys.
দুর্দান্ত ছিল। আমরা এবার চলে যাব প্রিয়াঙ্কার কাছে। প্রিয়াঙ্কা, দুটো ক্যারেক্টার বাছাই করতে হবে।
আজিজ স্যার আর জোকার।
দেখি আজিজ স্যার তোমার জন্য কি প্রশ্ন রেখেছে।
এক লোক ৩৫ বছর বয়সে বিয়ে করেছিল, তখন তার বউয়ের বয়স ৩০। লোকটি ৭৫ বছর বয়সে মারা গেলেন আর ভদ্রমহিলা মারা গেলেন ৮৫ বছর বয়সে। তিনি কত বছর স্বামী ছাড়া ছিলেন?
না, 30 বছর।
শিওর?
হ্যাঁ, 30 বছর, কারণ যখন বউ বিয়ে করছে তখন বউয়ের বয়সই 30 বছর, সো 29।
দেখে নিব উত্তরটি কি হবে। সঠিক উত্তর হবে ৪৫ বছর, কারণ মহিলা তার স্বামীর চেয়ে ৫ বছরের ছোট। তার মানে তার স্বামী যখন মারা যান তার বয়স তখন ৭০। তারপর স্বামীর মৃত্যুর পরে ১৫ বছর তিনি বেঁচে ছিলেন, তার বিয়ে হয়েছিল ৩০ বছর বয়সে। তার মানে আগের ৩০ আর পরের ১৫ বছর তিনি স্বামী ছাড়া ছিলেন।
ও মাই গড, এটা তো পুরা বিসিএস এর ম্যাথ দিয়ে দিছে।
So sorry, -5 points. আমরা পরের প্রশ্নে যাব, দেখব তোমার জন্য জোকার কি প্রশ্ন রেখেছে।
এমন একটা শক্তিশালী খাবারের নাম বলুন তো, যা গায়ের জোরে আছাড় দিলেও ভাঙে না, কিন্তু টিপ দিলে গলে যায়, তা কিন্তু অনেক রঙের হয়।
সরি, আমি আর সময় দিতে পারছি না। সঠিক উত্তর হবে ভাত, মানে লাল চালের ভাত হয়, সাদা ভাত হয়।
ও লাল, ব্রাউন আর অনেক।
এবারে অর্চি রহমান, যে কোনো দুটো চরিত্র বাছাই করতে হবে।
স্বাস্থ্য আপা পারুল আর বারেক মামা, ইন্টারেস্টিং মনে হলো, জানি না হারবো মনে হয়, বলো।
It's okay, no problem. দেখবো স্বাস্থ্য আপা পারুল তোমার জন্য কি প্রশ্ন রেখেছে।
আমরা জানি হাতের ৫ আঙ্গুল সমান নয়, তবে এমন হাত আছে যেখানে হাতে ৫ আঙ্গুল আছে কিন্তু নখ নেই, কি সেটা?
এটা খুবই সহজ।
হ্যাঁ, এটা সহজ,
হ্যাঁ, বাট মানে মনে হচ্ছে সহজ।
Can I answer this?
আমিও পারবো।
হ্যাঁ, অন্যদের আনসার নিব
খোদা,
দিব,
আমি, অর্চি রহমান।
দুজনই পারবে, আমি পারছি না,
দিয়ে দেখি।
মাথায় আসছে না।
ওকে, ঠিক আছে, প্রিয়াঙ্কাটা নিচ্ছি।
হাত মোজা,
হ্যান্ড গ্লাভস যে ডাক্তাররা ইউজ করে।
ওই তো হাত মোজা হ্যান্ড গ্লাভস তো একই হলো।
আচ্ছা,
হাত মোজা হ্যান্ড গ্লাভস একই জিনিস, তো আমি হচ্ছে প্রিয়াঙ্কারটা নিচ্ছি।
Sure sure.
5 points. আমরা দেখব বারেক মামা অর্চি রহমানকে কি প্রশ্ন করে।
No hope.
একটা আজান আছে, সেটা যাকে শোনানো হয় সে শোনে না, এমনকি সেই আজান যারা শোনে তারা নামাজও পড়ে না। সেটা কোন আজান?
যখন বাচ্চা হয়, বাবু হয়, তখন আজান দেয় যেটা।
হ্যাঁ, ও তো সঠিক হয়েছে, 10 পয়েন্টস।
ও গড, মান সম্মান রক্ষা হলো ফাইনালি।
ওকে, কোনো অসুবিধা নেই, তোমরা অনেক ভালো খেলেছো, thank you so much. আমি এবার দেখবো তোমাদের টোটাল স্কোর কত দাঁড়াচ্ছে। ফলাফল এখন আমার হাতে। তোমাদের ফলাফল দেবার আগে আমি একটু দর্শকদের সাথে কথা বলতে চাই। দর্শক, এই মুহূর্তে যারা আমাদেরকে টেলিভিশনের সামনে দেখছেন, আপনার পরিবারে কোনো নারী সদস্য থাকলে কিংবা যেই নারীরা আমাদেরকে দেখছেন, আপনারা চাইলেই কিউট আজকের অনন্যায় অংশ নিতে পারেন। আর সেটা করতে হলে আপনার সদ্য তোলা এক কপি 3R সাইজের ছবি এবং সেই সাথে আপনার জীবন বৃত্তান্ত লিখে পাঠিয়ে দিন এই ঠিকানায়। প্রযোজক আজকের অনন্যা, GTV 25 Segunbagicha, Dhaka, অথবা আপনারা চাইলে আমাদেরকে মেইল করতে পারেন ajkerononna.gtv@gmail.com কিংবা আজকের অনন্যার যে নতুন ফেসবুক পেজ রয়েছে সেখানে ইনবক্স করতে পারেন। এবার ফলাফল জানাবো। প্রিয়াঙ্কা, তুমি পেয়েছো টোটাল 30 পয়েন্টস, অর্চি রহমান 35 পয়েন্টস এবং 65 পয়েন্টস পেয়ে আজকের অনন্যা হয়েছে সূর্য। কংগ্রাচুলেশন, তোমরা চলে আসো।
Oh my God.
চলে এসো সবাই মাঝখানে। Congratulation সূর্য,
Thank you, thank you so much. Oh my God.
অনেক অনেক ভালোবাসা।
আর আমার এপিসোডে তোমাকে পেয়ার বেশি ভালো লাগছে।
আমিও খুবই হ্যাপি। এন্ড তোমরা প্লিজ মন খারাপ করো না, সূর্য আমাদেরকে ট্রিট দেবে please.
আরে না, it's okay. একদম একদম।
Congrats, congrats.
O so sorry, so sorry. So সূর্য, তোমার জন্য রয়েছে ওয়াশিং মেশিন কিউটের পক্ষ থেকে,
Thank you, thank you cute আজকের অনন্যা।
এবং সেই সাথে তোমাদের সবার জন্য রয়েছে কিউটের পক্ষ থেকে গিফট হ্যাম্পার।
Okay,
এটা তোমার জন্য, এটা হচ্ছে তোমার জন্য, এটা প্রিয়াঙ্কা তোমার জন্য।
thank you.
আবারও অনেক অনেক ভালোবাসা, তোমরা অনেক দূরে এগিয়ে যাও তোমাদের কর্মক্ষেত্রে, সেই প্রত্যাশা রইল। এবং কিউট GTV এবং আজকের অনন্যার পক্ষ থেকে আমি মৌ তোমাদেরকে অনেক ভালোবাসা জানাচ্ছি। আমি বিদায় নিচ্ছি। দর্শক, সময় হয়েছে কিউট আজকের অনন্যা থেকে বিদায় নেবার। দেখা হচ্ছে আগামী পর্বে অবশ্যই চারজন আলোকিত নারীকে নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, পাশের মানুষটিকে ভালো রাখুন আর থাকুন GTV র সঙ্গে।
শুধু চার দেয়ালের চৌকাঠে নয়, ঘর কন্যার পাশাপাশি কত শত বিজয়ের গল্প কথা লিখে যায় কত মহিয়সী। আকাশ ছোঁয়ার স্বপ্ন যাদের, জননী জয়া বা কন্যা, তাদের নিয়ে এই আয়োজন সেই তিলোত্তমা। আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা।